আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম জানাচ্ছি টিউটোরিয়াল পয়েন্টের লেকচার ভিডিওগুলো নতুন পর্বে। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত ত্রিকোণমিতির অধ্যায়টি নয় দশমিক একের ছয় নংয়ে যে তিনটি প্রশ্ন রয়েছে সেগুলো সমাধান করব। তো চলো শুরু করি। তাহলে দেখো ছয়ের ক নং প্রশ্ন, এখানে বলছে যে one divided sec square theta plus one divided cosec square theta equal to one, এটা প্রমাণ করতে। এটা লেফট হ্যান্ড সাইড, এটা রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে? ওকে, তাহলে আমরা করি লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ হচ্ছে one divided sec square theta plus one divided cosec square theta. Okay, বা দেখো আমরা লিখতে পারি sec square theta equal to sec theta equal to আমরা জানি ওয়ান ডিভাইডেড কস থিটা, তাহলে আমরা লিখতে পারি sec square theta equal to one divided cos square theta plus cosec theta equal to আমরা সূত্রের মধ্যে পড়ছি ওয়ান ডিভাইডেড সাইন থিটা, তাহলে আমরা এখানে লিখতে পারি one divided sine square theta. এখন দেখো এই যে ওয়ানের সাথে লবের সাথে এই যে হর এটা ভাগ অবস্থায় আছে, তাহলে এটাকে যদি আমরা গুণ অবস্থায় নিতে চাই তাহলে হরে যে রাশিটা থাকবে সে রাশিটা উল্টে যাবে, কেমন? তাহলে ওয়ান ইন্টু উল্টে যাবে অর্থাৎ নিচে থাকা যে হরটা আছে এটা উপরে চলে যাবে এবং উপরে থাকা যে লবটা আছে এটা নিচে চলে যাবে। তাহলে cos square theta divided one plus এখানে একইভাবে one into sine square theta divided one. Okay, এখন দেখো ওয়ান ওয়ান চলে গেল। আচ্ছা, cos square theta plus sine square theta, আমরা সূত্রের মধ্যে পড়ছিলাম sine square theta plus cos square theta বা cos square theta plus sine square theta একই কথা, ইকুয়াল টু ওয়ান। তাহলে আমরা এটা পরিবর্তে লিখতে পারি ওয়ান। এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড অর্থাৎ ডান পক্ষ। আমাদেরকে ডান পক্ষে ওয়ানটা বের করে দেখাইতে বলছে। এরপর দেখো ছয়ের খ নং, এখানে বলছে one divided cos square A minus one divided cot square A equal to one প্রমাণ করতে। আচ্ছা, তাহলে আমরা লিখি left hand side one divided cos square A minus one divided cot square A, বা আমরা লিখতে পারি দেখো one divided cos square A one divided cos A whole square minus one divided cot A whole square, ঠিক আছে? স্কোয়ারটাকে আমরা চাইলে হোল করতে পারি, কারণ ওয়ান একের উপরে যদি বর্গ করি মানের কোনো পরিবর্তন হয় না, এক স্কোয়ার করলে একই হয়, তাহলে আমরা চাইলে এটাকে হোল করে ফেলতে পারি। এখন দেখো one divided cos A equal to আমরা সূত্রে পড়ছিলাম sec A, one divided cos A equal to sec A, sec A sec square A, অর্থাৎ এখানে স্কোয়ার ছিল, sec square A minus one divided cot A, one divided cot এগুলো পড়ছিলাম টেন এ, অর্থাৎ টেন স্কোয়ার এ, যেহেতু উপরে একটা স্কোয়ার আছে। এখন দেখো সূত্রে পড়ছিলাম আমরা sec square এ বা sec square theta equal to, এই যে এখানে আছে sec square theta equal to, এই যে মাইনাস টেন স্কোয়ার থিটাকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই পক্ষান্তর করে, তাহলে এটা হয়ে যাবে প্লাস টেন স্কোয়ার থিটা। তাহলে সূত্রটা দাঁড়াচ্ছে sec square theta equal to one plus tan square theta, one plus tan square A minus tan square. এই যে ধনাত্মক টেন স্কোয়ার এ প্লাসের রাশি, এই টেন স্কোয়ার এ মাইনাস, তাহলে আমরা এই দুইটা অংশ কাটতে পারি, সুতরাং ওয়ান, তাহলে আমাদের ওয়ান থাকলো, এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। ওকে, দেখো ছয়ের গ নং প্রশ্ন, এখানে বলছে one divided sine square A minus one divided tan square A equal to one প্রমাণ করতে। তাহলে left hand side one divided sine square A minus one divided tan square A বা one divided sine square A minus one divided tan A সূত্র পড়ছিলাম আমরা sine theta divided cos theta, বা এটাও পড়ছি, আমরা ব্যবহার করবো এটা। দেখো এটার সাথে হচ্ছে সাইন থিটার সাইন থিটা আছে, যেখানে যেহেতু এখানে সাইন থিটার একটা সম্পর্ক রয়েছে, সুতরাং আমরা সাইন থিটার এই সূত্রটা ব্যবহার করব। আমি সূত্রগুলো প্রমাণ করার সময় বা অনুপাতগুলো ব্যাখ্যা করার সময় বলছিলাম এই সূত্রটা বেশি প্রযোজ্য হয়। সেক্ষেত্রে আমরা লিখতে পারি ট্যান এ ইকুয়াল টু, যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে আমরা লিখব sine square A divided cos square A বা one divided sine square A minus এই ওয়ানের এই লবের সাথে এই হরটা ভাগ অবস্থায় আছে, যদি গুণ অবস্থায় নিতে চাই দেখো ওয়ান ইন্টু নিচের ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ হর লবের স্থানে চলে যাবে, লব হরের স্থানে চলে আসবে, cos square A divided sine square A, ঠিক আছে। এখন ওয়ানটা যদি আমরা এটার সাথে গুণ দিয়ে দেই তাহলে কোনো মানের কোনো পরিবর্তন আসতেছে না, cos square A divided sine square A. Okay, এখন দেখো নিচে sine square A sine square A লসাগু সাইন স্কোয়ার এ, উপরে হচ্ছে one minus cos square A. এখন দেখো উপরে one minus cos square A equal আমরা সূত্র পড়ছিলাম, দেখো এখানে sine square theta plus cos square theta equal to one. আমি যদি কস স্কোয়ার থিটাটা এটা প্লাস আছে এখানে ওই পাশে নিয়ে যাই তাহলে হচ্ছে মাইনাসে যাবে, তাহলে আমরা বলতে পারি sine square theta equal to one minus cos square theta. সেই ক্ষেত্রে one minus cos square theta পরিবর্তে দাঁড়াচ্ছে সাইন স্কোয়ার থিটা, তাহলে আমরা এটা পরিবর্তে লিখতে পারি one minus cos square equal to লিখতে পারি সাইন স্কোয়ার এ।
নিচেও হচ্ছে সাইন স্কোয়ার এ, তাহলে sine square A sine square A কাটাকাটি করলে আসতেছে ওয়ান। এটাই হচ্ছে ডান পক্ষ, রাইট হ্যান্ড সাইড।